তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই যে আবাসিক হোটেলের সেট আপ কীভাবে দেয়, এই যে এখনকার যে এটা কীভাবে দেয়, এটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো আজকে গুরুত্বপূর্ণ অনেক ভিডিও, যারা এগুলো কাজ জানেন না, শিখতে চান, আজকে তাদের জন্য এই ভিডিও। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিও কিন্তু কাজ সম্পর্কে অনেক কিছু একটা ধারণা পাবেন যারা এগুলো কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে? তো আজকে আপনাদেরকে দেখাবো। আসলে বন্ধুরা, তো দেখতেছেন এইভাবে হচ্ছে আমরা হচ্ছে ছয়টার আগে পর্যন্ত এইটুক কাজ করেছি। আর মনে করেন যে ছয়টার পরে হচ্ছে আমরা খানা খাবো, মানে খাবার খেয়ে আসে আপনার হচ্ছে লেমন নয় আপনার হচ্ছে পেপসি, দুটার মধ্যে যে কোনো একটা দিতে হবে সেট আপ, ঠিক আছে? তো সব মোটামুটি ইয়ে করছি। এখন হচ্ছে আপনার এই যে চামচ, টিস্যু, এই যে মনে করেন যে কাপ আমরা বলি, এটা কাঁসা বলে, কাঁসা, রুটি, এগুলো কিন্তু আসলে আমরা সব করছি। এখন ভাত আছে আপনার হচ্ছে মনে করেন যে নামাজ পড়ে এসে ঠান্ডা না হয় হচ্ছে আপনার ওই লেমন যে কোনো একটা দিতে হবে, ঠিক আছে? তো ওটা দেওয়ার পর আপনাদেরকে দেখাবো নি কত সুন্দর লাগে কিন্তু, ঠিক আছে? তো এই হলো অবস্থা। নিচে দেখেন, নিচে আছে মানে সরি আরেকটা মাতাম আছে, মাতামটা দেখেন, ওই যে দেখতেছেন অনেক সুন্দর কিন্তু একটা হোটেল। তো বন্ধুরা, আসলে কিন্তু এখন বাজে সাতটা, তো ওপেন কিন্তু হয়ে গেছে, দেখতেছেন হোটেল কিন্তু ওপেন হয়ে গেছে মাতাম। তো আসলে কিন্তু এভাবে কিন্তু সেট আপ দিতে হয়, ঠিক আছে? এই যে পেপসি দেখতেছেন কেন, এগুলো এগুলো প্রত্যেক দিন থাকে না, এটা হচ্ছে সকাল করে দেয়, যেটা ব্রেকফাস্টের সময় এগুলো হচ্ছে তখন দেয়, এটা দেয়, আর অরেঞ্জের ওইটা দেয়, ঠিক আছে, এই পেপসিগুলো। তো আসলে এরকমভাবে কিন্তু প্রথমে আমরা সেট আপ দিতে হয়। এই যে দেখছেন দেখতেছেন এভাবে কিন্তু সেট আপ দিয়ে রাখতে হয় আমাদের, ঠিক আছে? রাখার পরে কিন্তু মনে করেন হাজি এখন আসবে, আসলে আসার পরে, ঠিক আছে, আসার পরে এরা এগুলো বসে আর কি এগুলো খায়। এর খাওয়া এরা বসার পরে এরপর হচ্ছে স্যুপ নিয়ে আসা হয়, স্যুপ নিয়ে এসে দিয়ে দেওয়া লাগে, এবং তারপরে হচ্ছে যেরকম প্লেটে করে ভাত, ভাতের ভিতরে আর কি যেগুলো থাকে আর কি, ঠিক আছে, সেগুলো আর কি ওরা নিয়ে এসে দেওয়া লাগে, ওরা খায়, ঠিক আছে। তো মূলত এই হলো অবস্থা। আসলে সেট আপ কী হয় আপনাদেরকে দেখালাম, ঠিক আছে বন্ধুরা। আসলে এগুলা কাজ কিন্তু এভাবেই করে, দেখতেছেন। আর এগুলা কাজ মনে করেন এই যে ভাবতেছেন এটা ওটা দিতে কিন্তু কষ্ট নাই, এরকম ভাবতে পারেন। আসলে বন্ধুরা বিদেশ কিন্তু আসলে এখানে বসে থাকার জায়গা না এবং শান্তিরও জায়গা না, ঠিক আছে। যারা আছেন তারা কিন্তু জানেন এই যে একটা করে দিয়েছি কত যে কষ্ট করে দিতে হয়েছে, আপনাকে কি বলবো, যে পুরো মাতাম একটা দুইটা না, এখানে এক হাজারের বেশি এখানে কিন্তু টেবিল টেবিল আছে, ঠিক আছে। এখানে এক হাজারের বেশি কিন্তু হাজি মানে গেস্ট বসে আর কি।
তো এই যে দেখতেছেন অনেক অনেক কিন্তু কি আছে। আর এটা হচ্ছে আপনার এই যে নিচে যেটা দেখছেন ওটা রিসেপশন, এটা হচ্ছে কফি শপ আর কি। তার নিচে হচ্ছে আপনার আরেকটা মাতাম, ঠিক আছে। তো এখানে ইরানি রাখা, ইরাকিরা এ যারা হচ্ছে আসে এ হজ করতে, এখন কিন্তু বড় হজের সময়, এখন মানে বেশি গেস্ট হয়, গেস্ট কিন্তু বেশি। তো দেখতেছেন এভাবে কিন্তু আসলে মূলত এগুলো কাজের সেট আপ দিতে হয়। আপনারা যারা এগুলো কাজ আসতে চাচ্ছেন তারা কিন্তু দেখে নিতে পারেন যে কীভাবে কী করতে হয়, এগুলো শিখে নিতে পারেন। তো আসলে মূলত এরকমভাবে কিন্তু কাজ করলে ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, কাজটা শিখতে পারবেন, কাজ কাম শিখতে পারবেন, ঠিক আছে। আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করেন ভালো ভালো। এই হলো অবস্থা। তো আর কি বলবো বন্ধুরা, আসলে কথা বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। দেখতেছেন কত কিন্তু সুন্দর আসলে এগুলো কাজ। এই যে চামিচ, এগুলো কিন্তু সুন্দর সুন্দর করে কিন্তু বসাতে হবে, কোনো দিকে যদি কম বেশি থাকে তাহলে কিন্তু আর হবে না, ঠিক আছে। তো বন্ধুরা আসলে কিন্তু এরা ইরানিরা কিন্তু এই যে দেখতেছেন কাজ করতেছে লোকজনে, এই যে এমনি কাজ করে, ঠিক আছে। ওরা হচ্ছে খাবার মানে শেফ, ওরা খাবার ইয়ে করে করে দিবে, আমরা এখানে নিয়ে এসে সার্ভিস দিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।